নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে রান্না করেছি করলা। যারা করলা খেতে পছন্দ করে না, এইভাবে রান্না করলে তারাও ভালোবেসে খাবে। তাহলে চলুন কিভাবে রান্না করেছি দেখা যাক।
এখানে আমি তিনটে করলা মোটা মোটা করে এবং গোল গোল করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা, ছোট একটা টমেটো আর কিছুটা আদা নিয়ে নিয়েছি। এটা একসঙ্গে আমি বেটে নেবো। কড়াইতে আমি তেল গরম করতে বসিয়েছি, এখন আমি করলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ আর দিচ্ছি একটু হলুদ। এখন লবণ হলুদ দিয়ে আমি করলাকে ভালো করে ভেজে নেব। করলা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ওই তেলের ভিতরে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচফোড়ন, আর দিচ্ছি মানে থেতো করে নিয়েছি তিনটে রসুন, রসুন দিয়ে দিলাম। রসুনটাকে হালকা একটু নেড়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি যে মশলাটা বেটে রেখেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। এরপরে আমি সব গুঁড়ো মশলাগুলো এখন দেবো। দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আমি। আর দিচ্ছি কাসুরি মেথি, আপনাদের কাছে থাকলে দেবেন, না দিলে কোনো অসুবিধা নেই। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলার ভিতরে আমি একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে আর একটু কষাবো। অল্প করে কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি, এটা হলো সিদ্ধ করা আলু, আমি হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলুটা। দুটো আলু আমি দিলাম। এখন আলুটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। করলাগুলো দিয়ে দিচ্ছি, ভাজা করলাগুলো মশলার সঙ্গে একটু কষিয়ে নেবো এখন।
এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি জল। জল বেশি লাগবে না, করলাও ভাজা আর আলু সেদ্ধ করা, অল্প করেই জলটা দিলাম। এখন আমি 2-3 মিনিট রান্না হতে দেবো। এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। করলা ভাজার সময় দিয়েছিলাম, তারপর আর দেওয়া হয়নি। মুখে দিয়ে দেখলাম কম আছে, একটু দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে। আপনারা চাইলে এখানে গরম মশলা দিতে পারেন। আমি কাসুরি মেথি দিয়েছি, আমি দিচ্ছি না। এখন এরকমই গা মাখা গা মাখা আমি নামিয়ে নেবো, কারণ পরে একটু ঝোল টেনে যাবে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অ্যাকাউন্টটিকে ফলো করবেন।